ইসলামে বৈরাগ্য নাই, এই কথা যেমন সত্য, এই বৈরাগ্য নাই এই কথাটা প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছেন, আউলিয়া কেরামের জীবন, ইমামুত তরিকত রাদিয়াল্লাহু আনহুর জীবনে প্রমাণ করে দিয়ে গেছেন। তো আমরা সেই কথাটা আছে কাছে আছে, আচ্ছা আমরা একটু শুনি, তারপরে আবার আমি এটা আলোচনা করব ইনশাআল্লাহ।
বৈরাগীর কোনো ভয়
নাই ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
বাহিরে
সংসারী ভিতরে বৈরাগী, বাহিরে সংসারী ভিতরে বৈরাগী, হাবীবের অনুরাগীর কোনো চিন্তা নাই, বৈরাগীর কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
বাহিরে
সংসারী ভিতরে বৈরাগী, বাহিরে সংসারী ভিতরে বৈরাগী, হাবীবের অনুসারীর কোনো চিন্তা নাই, বৈরাগীর কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
বৈরাগী
হইতে মানা সংসার খানা, বৈরাগী হইতে মানা ছাড়িলে সংসার খানা, পরীক্ষা বিনা পাশের আশা নাই, সংসারের পরীক্ষা বিনা পাশের আশা নাই, বৈরাগীর কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
ছাড়িলে সংসারের সংসারের কেউ যাবে না,
কবরে কেউ রবে না, সংসারে কেউ যাবে না, কবরে কেউ রবে না, ভাগ নিবে না, একাই, শাস্তির কেউ ভাগ নিবে না, থাকবে যে একাই, বৈরাগীর কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
শাস্তির কেউ থাকবে যে বাহিরে
সংসারী ভিতরে বৈরাগী, বাহিরে সংসারী ভিতরে বৈরাগী, হাবীবের অনুরাগীর কোনো চিন্তা নাই, বৈরাগীর কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
মাছের বাসা পানিতে, হাঁসও ভাসে
পানিতে,
মাছের বাসা
পানিতে, হাঁসও ভাসে পানিতে, সংসারেতে সর্দি বিমার নাই, তেমনি থাকলে সংসারেতে সর্দি বিমার নাই।
তেমনি থাকলে
বৈরাগীর কোনো ভয় নাই ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
বাহিরে
সংসারী ভিতরে বৈরাগী, বাহিরে সংসারী ভিতরে বৈরাগী, হাবীবের অনুরাগীর কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই ও ভাই, বৈরাগীর কোনো ভয় নাই।
বৈরাগীর